আপনি একা, চারপাশে শুধু গাছ, কুয়াশা আর ঘন অন্ধকার। পাখির ডাকও এখানে যেন ভয়ের মতো শোনায়। পায়ের নিচে শুকনো পাতা, কিন্তু মনে হচ্ছে কেউ যেন আপনার পাশ দিয়ে হাঁটছে। কম্পাস কাজ করছে না, সিগন্যাল চলে গেছে, আর সূর্য কোথায় তাও বোঝা যায় না। পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক, সবচেয়ে রহস্যময় বন, যেখানে হাজার মানুষ ঢুকেছে কিন্তু সবাই ফিরে আসেনি। Welcome to the curse of Amazon. Crore crore গাছপালা, রহস্যে ঘেরা নদী। এখানে জীবনের প্রাচুর্য যতটা, মৃত্যুর আতঙ্ক তার চেয়েও বেশি। এখানে মানুষ মারা যায় না, বরং amazon তাকে নিজের মধ্যে টেনে নেয়। কেন এই জঙ্গল এত ভয়ঙ্কর? কেন বিজ্ঞানও এর সব রহস্য ভেদ করতে পারেনি? আজ আমরা জানব কেন আমাজনের জঙ্গলে প্রবেশ করা মানে স্বেচ্ছায় মৃত্যুর প্রবেশদ্বারে দাঁড়িয়ে থাকা। আমাজনের বিশালতা বোঝার জন্য চলুন আমরা আমাদের পরিচিত জগৎ দিয়ে শুরু করি। আমাদের বাংলাদেশ নদীমাতৃক সবুজে ঘেরা একটি দেশ, যার আয়তন প্রায় 1,47,570 বর্গ কিলোমিটার। এখন চোখ বন্ধ করুন এবং কল্পনা করুন আমাদের এই পুরো দেশটাকে 40 বার পাশাপাশি রাখুন। হ্যাঁ, আমাজনের আয়তন প্রায় 55 লক্ষ বর্গ কিলোমিটার। এটি শুধু সংখ্যা নয়, এটি একটি গ্রহের ভেতরে আরেকটি গ্রহ। এই বিশালতার মানে কি? এর মানে হলো আমাজনে এমন হাজার হাজার বর্গ কিলোমিটার এলাকা আছে যেখানে আজও মানুষের পা পড়েনি, যেখানে মানচিত্র অসম্পূর্ণ এবং জিপিএস শুধু একটি ইলেকট্রনিক ডিভাইস। আমাদের দেশে যদি আপনি জঙ্গলে হারিয়ে যান, তাহলে উদ্ধারকর্মী দল আপনাকে খুঁজে পেতে কয়েক ঘন্টা বা কয়েকদিন সময় নেবে। কিন্তু আমাজনে আপনি হারিয়ে গেছেন মানে আপনি চিরতরে হারিয়ে গেছেন। এই বিপুল বিশালতার অর্থ হলো এখানে এমন লাখো কোটি গোপন স্থান আছে যেখানে সূর্যের আলোও প্রবেশ করে না। আমাদের দেশে হয়তো সামান্য বন্যা বা একটি বিষধর সাপকে আমরা বড় বিপদ মনে করি, কিন্তু আমাজনে বিপদ আসে প্রতি সেকেন্ডে, অপ্রত্যাশিতভাবে। আমাজনের জলে লুকিয়ে আছে এমন মাছ যা আপনার দেহের সব রক্ত শুষে নিতে পারে, অথবা 5 ফুট লম্বা হয়েও 600 ভোল্টের বিদ্যুৎ দিয়ে আপনাকে কাবু করতে পারে। সবচেয়ে ভয়ঙ্কর হলো ক্যান্ডিরু, যা শরীরকে ভেতর থেকে আক্রমণ করে। জাগুয়ার, অ্যানাকোন্ডা এবং পৃথিবীর সবচেয়ে বিষধর কিছু মাকড়সা। এখানকার গাছপালাও বিষাক্ত। গাছের সামান্য রস আপনার শরীরে লাগলেই আপনার হৃৎপিণ্ড থেমে যেতে পারে। আধুনিক বিশ্বের সঙ্গে কোনো সম্পর্ক নেই এমন আদিম উপজাতিরা আজও আমাজনের গভীরে বসবাস করে। তাদের কাছে আপনি অনুপ্রবেশকারী। নিজেদের রক্ষা করার জন্য তারা যে তীর ব্যবহার করে তাতে মেশানো থাকে পৃথিবীর অন্যতম মারাত্মক বিষ, কিউরা। একটি তীর আর 30 সেকেন্ডেই মৃত্যু। এই জঙ্গল প্রকৃতির সৃষ্টি নয়, যেন মৃত্যুর এক নিখুঁত ল্যাবরেটরি।
কিন্তু আমাজনের সবচেয়ে বড় ভয় শুধু তার প্রাণী বা গাছপালা নয়, সবচেয়ে বড় ভয় হলো এর অভিশাপ। স্থানীয় উপজাতিদের বিশ্বাস এই জঙ্গলে একটি সচেতন সত্তা, যে তার রহস্য রক্ষা করে। 1925 সালের কথা, বিখ্যাত অভিযাত্রী লেফটেন্যান্ট কর্নেল Percy Fawcett তার বড় ছেলে জ্যাক এবং জ্যাকের বন্ধু রিমেলকে নিয়ে জ্যাড নামে একটি প্রাচীন উন্নত সভ্যতার হারানো শহর খুঁজে বের করতে আমাজনে প্রবেশ করেন। তিনি ছিলেন অভিজ্ঞ, কিন্তু তার শেষ বার্তাটি ছিল ডিস্টার্বিং। আমাদের অনুসরণ করো না, এখানে যুক্তি কাজ করে না, জঙ্গল আমাদের গ্রাস করছে। এরপর তারা হারিয়ে গেলেন। এরপর থেকে অসংখ্য উদ্ধারকারী দল তাদের সন্ধানে গিয়েছে, তাদের মধ্যে অনেকেই ফেরেননি। যারা ফিরেছেন তারা পাগল প্রায়, অদ্ভুত গল্প নিয়ে ফিরেছেন, অদৃশ্য প্রাণীর কথা যেগুলো রাতের বেলা ক্যাম্পের চারপাশে ঘোরাঘুরি করে, অথবা এমন এক ধরনের অসুস্থতার কথা যা মানুষকে আত্মহত্যা করতে বাধ্য করে। এটা কি শুধুই কোইন্সিডেন্স, নাকি সত্যি amazon তার গোপন রহস্য কাউকে ফাঁস করতে দেয় না? সম্প্রতি ব্রাজিলের এক প্রত্যন্ত অঞ্চলে একটি ড্রোন টিম জঙ্গলের উপর দিয়ে সার্ভে করছিল। তারা এমন একটি অঞ্চলের ছবি তুলতে সক্ষম হয় যা মানচিত্র চিহ্নিত নয়, একটি বিশাল গোলাকার কাঠামো। অনুসন্ধানকারীরা যখন সেই জায়গাটির কাছাকাছি পৌঁছানোর চেষ্টা করে, তখন তাদের জিপিএস এবং রেডিও সিগন্যাল সম্পূর্ণভাবে বিকল হয়ে যায়। 3 দিন পর তাদের পরিত্যক্ত ক্যাম্প খুঁজে পাওয়া যায়। সব সরঞ্জাম অক্ষত, কিন্তু মানুষগুলো উধাও। ক্যাম্পের কাছেই পাওয়া যায় একটি মেমোরি কার্ড। কার্ডটি যখন পুনরুদ্ধার করা হয়, তখন তার শেষ রেকর্ডিংয়ে শোনা যায় দ্রুত শ্বাস প্রশ্বাস, বাতাসের হিমহিম শব্দ। একজন ভয়ে চিৎকার করছেন, ওটা আসছে, ওটা মানুষ নয়। তারা কি কোনো অজানা জীবন্ত প্রাণীর শিকার হয়েছিলেন, নাকি ফসেটের মতোই তারা সেই অভিশাপের শিকার হয়ে আমাজনের রহস্যের অংশ হয়ে গেছেন? এই প্রশ্নের উত্তর আজও পাওয়া যায়নি। amazon আজও মানবজাতির জন্য এক বিরাট প্রশ্নচিহ্ন। আমরা যতই প্রযুক্তি দিয়ে এগিয়ে যাই না কেন, প্রকৃতি তার কিছু স্থানকে এখনও দুর্ভেদ্য এবং নিষিদ্ধ করে রেখেছে। আমাজনের এই অভিশাপ শুধু তার বিষ বাঘের জন্য নয়, এই অভিশাপ হলো সেই সীমারেখা যা প্রকৃতি মানবজাতিকে মনে করিয়ে দেয় এই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী শক্তি আমরা নই। তাই যখন আপনি আমাজনের ঘন সবুজ দেখতে পাবেন, তখন মনে রাখবেন ওটা কেবল সৌন্দর্য নয়, ওটা এক সতর্কবার্তা। এই জঙ্গলে একবার প্রবেশ করলে জীবন নয়, মৃত্যুই হয়ে যায় আপনার একমাত্র সঙ্গী। আমাজনের রহস্য আজও উন্মোচন হয়নি। প্রতি বছর কেউ না কেউ হারিয়ে যায়, আর amazon যেন নিজের গোপন কথা কাউকে জানাতে চায় না। তাহলে আপনি কি ভাবেন, এই বনে সত্যিই কি কোনো অভিশাপ আছে, নাকি মানুষের কল্পনা? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমনই অজানা রহস্য জানতে সাবস্ক্রাইব করুন অগ্নিরথে, কারণ পরের পর্বে আমরা যাচ্ছি ভারতের এক শাপিত বনের অন্ধকারে। দেখা হবে নেক্সট ভিডিওতে।